আসসালামু আলাইকুম সবাইকে, আহনাফ আয়ান কার সেন্টার থেকে আজকে চলে এসেছি Friday live-এ। আর Friday live-এ যারা এই মুহূর্তে কানেক্ট আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনারা জানেন যে আহনাফ আয়ান কার সেন্টার মানে হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি, ভালো মানের সেকেন্ড হ্যান্ড গাড়ি। সো আমরা আছি আহনাফ আয়ান কার সেন্টারে। আর আহনাফ আয়ান কার সেন্টার থেকে আজকে যে গাড়িগুলো দেখবো, কোন গাড়ির কত টাকা প্রাইস, কিভাবে আহনাফ আয়ান কার সেন্টারে আসবেন, এই বিষয়গুলো জানতে আমার সাথে আছে মানিক ভাই। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
মানিক ভাই বসা আছে, আর মানিক ভাইয়ের সাথে আজকে আমরা Friday live-এ যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো দেখবো। আর যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো বিশেষ করে কিন্তু কয়েকদিন হরতাল অবরোধের কারণে হ্যাঁ রয়ে গেছে, তেমন তেমন কোনো মানে ই হয় নাই যে গাড়িগুলো আছে।
রয়ে গেছে,
সো আমরা গাড়িগুলো দেখবো। আর লাইভে আজকে কি কোনো গাড়িতে অফার দিবেন?
ইনশাল্লাহ অফার দিব, একটা গাড়িতে অফার দিব।
দিবেন, একটা গাড়িতে অফার দিবে মানিক ভাই, দেখা যাক কোন গাড়িটাতে অফার দেয়। এবং আপনারা জানেন যে আহনাফ আয়ান কার সেন্টার গাড়িগুলো মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। পাওয়া যাওয়ার কারণটা হচ্ছে মানিক ভাইয়ের সব হচ্ছে নিজস্ব গাড়ি, নিজস্ব গাড়ি হওয়াতে কিন্তু একটু কম প্রাইসে দিতে পারে আপনাদেরকে।
জি
আর আরেকটা কথা না বললে নয়, কম প্রাইস মানে যে ভালো জিনিস তা কিন্তু না, কম প্রাইস কখনো ভালো জিনিস পাওয়া যায় না।
না
এটা পৃথিবীর কোথাও আপনারা কম দামে ভালো জিনিস পাবেন না। সো কম দামের আশায় আসলে নিজের পছন্দের জিনিসটাকে নষ্ট করবেন না। আমি চাই যে আপনারা একটু ভালো বাজেট দিয়ে ভালো গাড়ি কেনেন। তো সেজন্যই আজকে মানিক ভাই চলেন তাহলে আমরা একটু দেখি কি গাড়িগুলো আছে।
ইনশাল্লাহ। চলেন
আর যারা লাইভে আছেন অবশ্যই একটু লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে যারা আছেন, আমার ভিডিও যারা নতুন আগে থেকে আমার ভিডিওতে ছিলেন না, তারা আজকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা ইউটিউবে আছেন। আর ফেসবুকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন যারা নতুন। আর একটা লাইক তো আশা করতে পারি। মানিক ভাই, আমরা আজকে কোন গাড়িগুলো দেখবো আর কোন সামনে থেকে শুরু করব?
সামনে থেকে শুরু করি। জি
আচ্ছা, আমরা সামনে থেকে শুরু করব, যেহেতু সামনের গাড়িগুলো প্রথমে দেখি। আর তার সাথে সাথে অফার দেবেন কি সামনের গাড়ি নাকি পিছনে আছে?
সামনের গাড়ি থেকে শুরু করি, সামনে থেকে দিতেছে।
সামনের গাড়িতে অফার দেবে। তো যাই হোক, সামনের একটা গাড়িতে অফার দেবে, একদম লো বাজেটে আপনারা গাড়িটা নিতে পারবেন। আমি নিজেও জানি না আসলে কোন গাড়িটাতে অফার দিবে। তো যাই হোক, দেখা যাক কোন গাড়িটাতে মানিক ভাই অফার দিয়ে থাকে। আর সামনে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো কিন্তু অলরেডি আপনারা দেখেছেন, এই গাড়িগুলো দেখেছেন। তার মধ্যে কোন গাড়িটা দেখবো আমরা আজকে? ল্যান্সার একটা কম দামের গাড়ি আছে এখানে, ব্লু ব্লু কালারের গাড়ি, 2007-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
2007-এর মডেল। জি মডেল 2007, রেজিস্ট্রেশন 8, সিসি 1500।
7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি।
হ্যাঁ 1500 সিসি। জি ভিতরটা সুন্দর করে একটু দেখেন, সুন্দর করে ঘুরায় ধৈর্য সহকারে একটু দেখান,
আচ্ছা, 1500 সিসির গাড়ি। হ্যাঁ, একটু গাড়িটা যদি দেখাই আমি আপনাদেরকে। তারপর হচ্ছে ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়র, আউটলুকটা হচ্ছে ব্লু, ব্লু অ্যান্ড ব্ল্যাক।
যা আছে অরিজিনাল আছে।
এই হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র লুক। আপনারা যারা মোটামুটি কম বাজেটের মধ্যে গাড়ি যাচ্ছেন তারা এই গাড়িটা দেখবেন। ল্যান্সার 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, 60 লিটার।
60 লিটার সিএনজি করা আছে।
জি,
আচ্ছা, এটার প্রাইস কেমন দেবেন?
প্রাইস চাইতেছে 8,30,000।
8,30,000।
জি,
8,30,000 দাম দিয়েছে আহনাফ আয়ান কার সেন্টার থেকে। আহনাফ আয়ান কার সেন্টারের লোকেশনটা যদি আমি একটু সংক্ষেপে বলে দিই, আহনাফ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর বটতলা, অর্থাৎ মেট্রো স্টেশন থেকে জাস্ট পূর্ব দিকে, সামান্য একটু আসলেই পূর্ব দিকেই আপনারা পাবেন আহনাফ আয়ান কার সেন্টার।
15 নম্বর সেক্টর বটতলা,
আর ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যারা ইউটিউব থেকে দেখতেছেন আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ডিসপ্লেতেই নাম্বারটা দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। তারপরে কোন গাড়িটা দেখবো?
2018 মডেল বা 21-এর registration.
18 মডেল Premio, Red wine colour, যে কালারগুলো মোটামুটি সবারই পছন্দের গাড়ি, কালারটা খুবই পছন্দের কালার।
জি
আর গাড়িটা হচ্ছে নিউ শেপের প্রিমিও, ইন্টেরিয়র আছে black wooden, black and wooden, push start.
জি, এলিয়ন, হ্যাঁ, বিলাক উডেন, 25 star,
কত মডেল?
2000 মডেল 2018, রেজিস্ট্রেশন 21।
18 মডেল, 21-এর রেজিস্ট্রেশন। আচ্ছা,
দাম হলো 3350।
3350 দাম দিয়েছে, 3350 বলেছে, সো 33 পর্যন্ত রাখতে পারবে।
জি, 33 পর্যন্ত রাখতে পারো।
তারপর আপনারা এসে দামাদামি করে দেখবেন যে আরো কমানো যায় কিনা, সেটা একান্তই শোরুম আর আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, তারপরে যে গাড়িটা দেখবো স্টারলেট 94 মডেলের গাড়ি,
স্টারলাইট গাড়ি, 94 মডেল, রেজিস্ট্রেশন 99-এ, সিরিয়াল 13,
13 সিরিয়ালের গাড়ি, 99-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
আর কেমন দেবেন মানিক ভাই এটার প্রাইস?
এটা 4,20,000, 4 লাখ টাকা পর্যন্ত রাখতে পারো।
4,20,000, 4 লাখ পর্যন্ত রাখতে পারবে।
জি,
তারপরে আরো শোরুমে যে গাড়িগুলো আছে আমি এক নজরে যদি গাড়িগুলো দেখাই আপনাদেরকে, এখানে আছে প্রিমিও আছে, হুন্ডা ভিজেল আছে, তারপর হচ্ছে এলিয়ন প্রিমিও, তারপর কম বাজেটের মধ্যে বেশ কয়েকটা গাড়ি আছে। তার মধ্যে এখানে আছে একটা করোনা প্রিমিও নাকি
বোমা করো না, বোমা করো না, বোমা বোমা বোমা, হ্যাঁ বোমা করো না, এটা বোমা করো না, না মেশিনে, হ্যাঁ এটাই না মেশিনে।
নোয়া করোনা, মানে বোমা করোনা, বোমা করোনা কেন এটার নাম? মানে শক্ত দেখা, শক্তিশালী দেখা। আচ্ছা, বোমা করোনা নামাইছিল এই গাড়িটা। কম বাজেটের মধ্যে গাড়িটা পাবেন। কম বাজেটের মধ্যে বলতে কত হবে, কেমন?
94 মডেল, দাম বেশি না, মাত্র 3,20,000 টাকা।
3,20,000।
হ্যাঁ, কাগজ 24-25 কমপ্লিট আছে, স্মার্ট কার্ড।
আর স্মার্ট কার্ড নাকি? স্মার্ট কার্ডও আছে।
হ্যাঁ, মালিকানা করে নিতে হবে, মালিকানা ছাড়া দেওয়া যাবে না।
আচ্ছা, মালিকানা করে নিতে হবে নগদেই।
হ্যাঁ, আগে মালিকানা পরে ডেলিভারি, মালিকানা ছাড়া ডেলিভারি হবে না।
আচ্ছা, কারণ কি এত এমার্জেন্সি কে?
ইমার্জেন্সি হলেও ওনার গাড়ি আর কিনছে তো, দেখা গেছে, এই ট্যাক্সের একটা বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ট্যাক্সের একটা বিষয় আছে। আচ্ছা, সেজন্য সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে, 60 লিটার।
মালিকানা ইউজের গাড়ি ছিল, মালিকানা ইউজের গাড়ি ছিল।
হ্যাঁ, পার্সোনাল ইউজারের গাড়ি, ভাড়া হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্সোনাল ইউজের গাড়ি ছিল।
জি,
যাই হোক, কম বাজেটের মধ্যে কেমন হবে দাম?
3,20,000 টাকা মাত্র, বেশি চাই নাই, এইটাই প্রাইস।
3.20। আর কমানো যাবে? সিএনজি টিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে, কাগজ 24-25 কমপ্লিট আছে।
হুন্দাই ব্র্যান্ডের একটা গাড়ি আছে এখানে,
এটা এক্সো, এই যে এক্সো বাদ পড়ে গেছে, এক্সোটা সুন্দর করে দেখান।
সামনে আছে এক্স নোয়া, তারপরে আছে হুন্দাই। আমরা এক্স নোয়াটা আগে একটু দেখি।
এক্স নোয়াটা যদি দেখাই, ডোর অটো, দুই দরজাই অটো।
হ্যাঁ, দুইটা অটো দুটোটাই।
আচ্ছা, দুই দরজায় অটো। ইন্টেরিয়রটা হচ্ছে black, black interior, কি স্টার্ট।
black,
গাড়িটা যারা আপনারা দেখতে চান চলে আসবেন আহনাফ আয়ান কার সেন্টারে। মানিক ভাই, কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা 4 মডেল।
4 রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন,
8-এ রেজিস্ট্রেশন। না, 8-এ, 2008 রেজিস্ট্রেশন, 2008-এ। হ্যাঁ,
2008-এর রেজিস্ট্রেশন। কেমন দেবেন এটার প্রাইস?
এটা প্রাইস দিচ্ছি আপনার 14,80,000।
1480। অপশন আছে দামাদামির?
দামাদামির অপশন আছে।
আচ্ছা, দামাদামির অপশন আছে 14 লক্ষ 80। আমরা বেশ কয়েকটা গাড়ির দাম জেনেছি, তারপরেও ওদিকে কিছু গাড়ি আছে। আমরা কি এদিকের গুলো আগে দেখবো নাকি ওদিকে নোয়াগুলো শেষ করি?
এই দিক থেকে যে দিক থেকে মন চায় আপনি ঘুরে গেলে দেখেন, শোরুমটা অনেক বড়, গাড়ি অনেকগুলো।
আমরা নোয়া গাড়িগুলো আগে দেখাই আপনাদেরকে। নোয়া ব্র্যান্ডের গাড়ি আজকে অনেকগুলো আছে।
Honda S1,
Hyundai H1, এই গাড়িগুলো কিন্তু অনেক লাক্সারি গাড়ি, যদিও কম বাজেটের মধ্যেই পাওয়া যায় গাড়িগুলো, তারপর কিন্তু অনেক লাক্সারি হয়ে থাকে।
হ্যাঁ, লাক্সারি গাড়ি,
সো এটা হচ্ছে কি স্টার্টের গাড়ি, হ্যাঁ কি স্টার্ট আর পাল কালার,
চাবি স্টার্ট। হ্যাঁ, পাল কালার, ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট। আর কত সিটের গাড়ি ভাই এটা?
এটা হলো 7 সিট।
7 সিটের গাড়ি।
জি,
চাক্কা সাইজ কত ভাই? এটা চাকাটা বড় মনে হচ্ছে,
চাকা বড়ই, বড় সাইজে থাকে।
কত সাইজ এটা চাক্কা?
এটা সাইজটা আমি নিজেও কইতে পারি না বড় ভাই।
এটা মনে হয় 18, 16 না 18 হবে?
16 সাইজ, 16, 16 না 16।
16 না না 16 তো এগুলোই
না, এটা 15। এই যে 16 সাইজ।
16। আচ্ছা, চাক্কা সাইজ হচ্ছে 16, কিন্তু বড় বড় মনে হচ্ছে। কেমন দেবেন এটার প্রাইস?
না 16 সাইজ। এটা প্রাইস দিছি 11,70,000।
1170।
হ্যাঁ, মডেল 11, রেজিস্ট্রেশন 11, 11 সিএনজি আছে।
অপশন আছে। 11 মডেল, 11 রেজিস্ট্রেশন, সিএনজি বা এলপিজি? সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
কত দিচ্ছেন প্রাইস?
11 লাখ।
11 লক্ষ।
হ্যাঁ, 11 লাখ সাইজ।
11 লক্ষ আপনারা গাড়িটা পাবেন আহনাফ আয়ান কার সেন্টার।
2004-এর মডেল এক্স নোয়া, 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
পাশেরটা হচ্ছে এক্স নোয়া, রেজিস্ট্রেশন 7 রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
কেমন দেবেন এটার প্রাইস?
প্রাইস দিছি 14,50,000।
1450।
হ্যাঁ, 14 লাখ টাকা ফিক্স দাম।
14 ফিক্স, 14 ফিক্স।
হ্যাঁ, ভিতরে সুন্দর করে দেখান একটু, ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট আর উডেন।
ডাক্তারের গাড়ি ছিল, পার্সোনাল ইউজারের গাড়ি।
আচ্ছা, পার্সোনাল ইউজার গাড়ি ছিল।
জি
পেপারস আপডেট।
হ্যাঁ, পেপার আপডেট।
কেমন দেবেন প্রাইস?
প্রাইস দিছি 14 লাখ।
14। অপশন আছে দামাদামির?
না, অপশন না, না 14.5 চাই না, 14 ছাড় দিব।
অপশন নাই। হ্যাঁ, দামাদামির অপশন নাই। একটা গাড়ি বলছিলেন একটু কম। আচ্ছা, প্রিমিওতে একটু কম কম প্রাইসে দেবো।
হ্যাঁ,
ওই প্রিমিওটা, ওই যে প্রিমিওটা সাদা কালার একটা প্রিমিও আছে এখানে, এই প্রিমিওটা মনে রাখবেন আপনারা, এই প্রিমিওটা একটু কম বাজেটে দিবে।
সাদা কালার, 23 সিরিয়াল, 4 মডেল।
দেখা যাক কোন গাড়িটা, দেখা যাক।
হ্যাঁ, কমে দিয়ে দিব, ক্যাশ করতে হইব।
তারপরটা আমরা নোয়াগুলো আগে শেষ করি।
কেয়ার 40, হ্যাঁ, 2005-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, দাম 9,70,000।
হ্যাঁ, আচ্ছা, সিএনজি,
সিএনজি করা, 90 লিটার।
সিএনজি করা আছে 90 লিটার, পেপারস আপডেট আছে।
হ্যাঁ, পেপার আপডেট আছে, 2000 মডেল,
আচ্ছা, 2000 মডেল কি এটা?
কেয়ার 40।
KR 42, নিচা ফ্লোর, KR 42, 7 লাখ।
হ্যাঁ, নিচা ফ্লোর, মাত্র 7 লাখ। হ্যাঁ, অনলি 7 লাখ।
7 লাখে পাবেন আপনারা গাড়িটা। আর সিএনজি করা আছে, পেপারস পেপারস কমপ্লিট আছে, সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট আছে।
সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট আছে। পুরো একটু দেখান, একটু ঘুরাই দেখান।
1350।
1350 গাড়িটা পাবেন আপনারা আহনাফ আয়ান কার সেন্টারে। একদম এটা একটু কম প্রাইসের মধ্যে দিছে, তারপর কম নাকি বেশি সেটা যারা কিনবে তারা অবশ্যই।
না, পুরো উত্তরা ঘুরে দেখুক, পুরো উত্তরা ঘুরে দেখুক, চারের মডেল প্রিমিও গাড়ি, এত সুন্দর গাড়ি এই বাজারে দেয় কিনা।
আচ্ছা, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে 60 লিটার।
সো এই গাড়িটা আপনারা লো বাজেটে দিয়েছে আহনাফ আয়ান কার সেন্টার থেকে, এই গাড়িটা আপনারা এসে দেখতে পারেন। তাছাড়া তো অনেক গাড়ি দেখেছেন। আর তার পাশে আরেকটা এক্সিও, রেজিস্ট্রেশন কত?
এক্সিও 2013 মডেল, রেজিস্ট্রেশন 18, আর নন হাইব্রিড।
নন হাইব্রিড, নন হাইব্রিড। কেমন দেবেন এটার প্রাইস?
এটা প্রাইস দিছি আপনার 16,50,000।
1650, নিউ শেপের গাড়ি, 1630 পর্যন্ত লাস্ট প্রাইস।
জি, 16.30 পর্যন্ত রাখতে পারো। জি হ্যাঁ, লাস্ট প্রাইস।
তারপরে আর কোনগুলো দেখাবেন?
Starlet 94, সরি 96, হ্যাঁ 96।
স্টারলেট আছে 94, 96, তারপরে আছে এক্স করোলা।
এক্সরোলা 2004-এর, এটা প্রাইস দিছি 4,80,000।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে? 4,80,000, 4,80,000, দামাদামির অপশন আছে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
কত মডেল বলছিলেন?
96 model, registration 99, CNG.
registration CNG, CNG করা আছে।
হ্যাঁ, এক্স করোলা 2004-এর, রেজিস্ট্রেশন 2008।
এক্স করোলাটা রেজিস্ট্রেশন 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, সিএনজি করা আছে,
হ্যাঁ, ভিতরে বিস্কেট। হ্যাঁ, সিএনজি করা আছে 60 লিটার,
60 লিটার সিএনজি করা আছে।
24 24 কাগজ।
পেপার 24 আপডেট।
হ্যাঁ, 24 24।
আচ্ছা, 24 24 আপডেট, অর্থাৎ ট্যাক্স টোকেন ফিটনেস দুটাই 24 24।
হ্যাঁ, দুটাই।
ওকে, কেমন দেবেন প্রাইস?
দাম বেশি দেয় না, 10,50,000।
10.50। আগের ভিডিওতে 11 বলছিলেন,
হ্যাঁ, এটাই ফিক্স দাম। আগের ভিডিওতে 11 বলছিলাম।
এখন 10.50।
হ্যাঁ, 10.50 ক্যাশ করতে হইব।
গাড়ির দাম কমে গেছে নাকি আপনি কমাই দিচ্ছেন?
না না, আমি কমাই দিছি, গাড়ির দাম কমে নাই।
আপনি কমাই দিচ্ছেন?
হ্যাঁ, আমি কমাই দিছি, ক্যাশ করতে হবে, নতুন গাড়ি কালেকশন আছে।
আচ্ছা, কমাই দিচ্ছে কিন্তু। তারপরে আপনারা এসে দেখবেন।
হ্যাঁ,
সো আহনাফ আয়ান কার সেন্টার থেকে আশা করি আসলে আপনারা মোটামুটি একটা দামের মধ্যে পেয়ে যাবেন আপনারা গাড়িগুলো।
2001-এর মডেল 100 ওয়াগন।
আচ্ছা, একের মডেল, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2005।
5-এর রেজিস্ট্রেশন, গ্লাস টাল সব অরিজিনাল আছে না?
যা আছে অরিজিনাল আছে, রং হয়েছে 90 লিটার।
সিএনজি করা আছে কত লিটার? 90 লিটার সিএনজি করা আছে। কেমন দেবেন এটার প্রাইস?
এটা প্রাইস দিচ্ছি 3,30,000।
3,30,000 Fix price.
হ্যাঁ, ফিক্স দাম। হ্যাঁ, ফিক্স।
এদিকে দুটা গাড়ি আছে, ল্যান্সার একটা
মিক্সি ল্যান্সার 2004-এর মডেল,
4, এটাতে আবার সানরুফ আছে, 4-এর মডেল সানরুফ আছে।
সানরুফ আছে,
তারপর হচ্ছে 1600 সিসি নাকি?
1600 সিসি।
1600 সিসি। আচ্ছা, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
কেমন দেবেন প্রাইস?
এটা প্রাইস দিচ্ছি 7,20,000।
7,20,000। আগেরটার প্রাইস কত বলছিলেন?
আগেরটা দিচ্ছি 8,20,000।
8,20,000, 7,20,000, দুটাই আছে কিন্তু আপনার, একটা 1500 সিসি, একটা 1600 সিসি।
হ্যাঁ, দুইটাই আছে। এটা 1600, এটা 1500। হ্যাঁ, সাতেরটা 1500 আর চারেরটা 1600।
আচ্ছা, আর তাহলে প্রাইস যেটা বলছেন ফিক্স নাকি কমানো সম্ভব?
না, এটা কিছু অপশন আছে তখন।
কিছু কমানো অপশন আছে।
হ্যাঁ, কমান যাবে।
আর পাশের গাড়িটা রেড কালার কেয়া গাড়ি, হ্যাঁ,
কেয়া কেয়া জিপ মডেল 9, রেজিস্ট্রেশনও 9, দাম দিচ্ছি 14,50,000।
কেমন দেবেন প্রাইস? 14.50,
জি, 14 পর্যন্ত রাখতে পারবো।
14.50, 14 পর্যন্ত রাখতে পারবে। আগের ভিডিওতে 14.50 বলছিলেন নাকি?
হ্যাঁ, 14.50 বলছিলাম আগের ভিডিওতে,
14.50 বলছিল লাস্ট প্রাইস, আর এটাতে 14 14 14 হচ্ছে লাস্ট প্রাইস।
14। হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, সবগুলো গাড়িতে একটু একটু দাম কমাই দিছে।
2005-এর মডেল
পাঁচের মডেল রেজিস্ট্রেশন কত?
11।
পাঁচের মডেল 11-তে রেজিস্ট্রেশন, এলিয়ন সিএনজি, সিএনজি করা আছে।
হ্যাঁ, এলিয়ন সিএনজি। হ্যাঁ, দাম দিছি মাত্র 14,50,000। এটা ফিক্স দাম।
1450। এটা ছাদটা ব্ল্যাক কালার করা।
হ্যাঁ, পিলাক করছে।
আচ্ছা, ছাদটা হচ্ছে ব্ল্যাক আর বডি হচ্ছে হোয়াইট, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
14,50,000 একদম। হ্যাঁ, না দামাদামির অপশন নাই।
1450, কোনো অপশন নেই, এটার কোনো দামাদামির অপশন নাই, ফিক্সড প্রাইস 1450। কত মডেল ছিল?
এটা 5-এর 31, 11 রেজিস্ট্রেশন, 2014 model,
5-এর 31। তারপরে silver colour, registration
model 14, registration 17।
17, তেলের গাড়ি, নিউ শেপের গাড়ি, আর সিএনজি করা আছে।
হ্যাঁ, তেলের গাড়ি। নিউ শেপের, সিএনজি করা আছে।
কেমন দেবেন প্রাইস?
দাম 18 দিছি, পেপার 24-25 কমপ্লিট আছে।
পেপাস 24-25, পেপাস আপডেট আছে।
10 দিন আছে, এখন করে দিই।
আর গাড়িটা পাবেন আপনারা আহনাফ আয়ান কার সেন্টারে। যারা যারা দেখতেছেন ইউটিউব থেকে তারা অবশ্যই যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সাথে সাথে পেজটা ফলো দিয়ে রাখবেন যদি নাকি আমার পেজে নতুন হয়ে থাকেন। আর আমরা গাড়িগুলো দেখছি আহনাফ আয়ান কার সেন্টার থেকে। আহনাফ আয়ান কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিএড মেট্রো স্টেশনের পূর্ব দিকে, জাস্ট 15 নম্বর সেক্টরে।
15 নম্বর সেক্টর,
তারপরে গাড়িটা আছে Honda Vezel,
Honda Vezel 14 model.
Black colour.
হ্যাঁ, ব্ল্যাক কালার।
কেমন দেবেন প্রাইস?
প্রাইস দিছি 19 লাখ।
19 লক্ষ।
হ্যাঁ, রেজিস্ট্রেশন 18,
আর কত মডেল, কত রেজিস্ট্রেশন?
14 মডেল, 18 রেজিস্ট্রেশন, সিরিয়াল 18, হাইব্রিড।
হাইব্রিড, হাইব্রিড 1800 সিসি, 1500 সিসি, হ্যাঁ হাইব্রিড।
না, 1500 সিসি, হাইব্রিড।
কেমন দেবেন প্রাইস বললেন?
প্রাইস 19।
19। অপশন আছে, 19 লক্ষ দামাদামির অপশন আছে।
অপশন আছে।
আমরা আহনাফ আয়ান কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি। পাশের গাড়িটা প্রিমিও,
2008 মডেল, রেজিস্ট্রেশন 12।
8-এর মডেল, রেজিস্ট্রেশন 12-তে রেজিস্ট্রেশন, 25 স্টার্ট।
হ্যাঁ, পুশ স্টার্ট,
আর ইন্টেরিয়র হচ্ছে black, black wooden, black and wooden interior.
black.
So মোটামুটি আমরা আহনাফ আয়ান কার সেন্টার থেকে গাড়িগুলো দেখলাম। আর মানিক ভাই, এটার প্রাইস কেমন দেবেন?
এটা প্রাইস দিচ্ছি 19,80,000।
19.80।
হ্যাঁ।
আমাদের।